আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। প্রিয় দর্শক, ঢাকা সিটি কর্পোরেশনের অর্থাৎ দক্ষিণের কে হবেন প্রশাসক বা কে হবেন মেয়র, ইশরাক কি আসিফ, আমাদের উপদেষ্টা আসিফের কাছে পরাজিত হচ্ছে, অথবা ইশরাকের কাছে কি আসিফ পরাজিত হচ্ছে? সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই দুজন যে ইগো লড়াইতে নেমেছে, আসলে এদের দুজনের মধ্যে থার্ড পার্সন কে? কোন ব্যক্তি বা কোন উপদেষ্টা মূলত এই দুজনকে মুখোমুখি করছেন? বিএনপির সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, তারা কি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাছে পরাজিত হবেন, অথবা আসিফ মাহমুদ যিনি 24-এর একজন জীবন্ত কিংবদন্তি, তিনি কি পরাজিত হবেন বিএনপির কাছে? শেষ পর্যন্ত এই ছোট্ট ইস্যুটি দুটো পক্ষের জন্য হাই ভোল্টেজ একটি ফাইনাল ম্যাচে রূপ নিয়েছে। পাশাপাশি নির্বাচন কমিশনের সংস্কার চেয়ে আজ আগারগাঁওতে এনসিপি বিক্ষোভ করেছে। তারা নির্বাচন কমিশন পদত্যাগ করে সংস্কার যেই এসছে কমিশনের বিষয়, সেটির দাবি তুলেছে নতুন করে। দর্শক, অনেকগুলো চমকপ্রদ তথ্য দেব আজকের এই ভিডিওতে। প্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই, নির্বাচন কমিশন এবং আদালত। আদালত ইশরাককে বৈধ মেয়র ঘোষণা করেছে, কিন্তু নির্বাচনকে অবৈধ করেছে, অর্থাৎ অবৈধ বলেছে। এই সরকার ক্ষমতায় বসে বাংলাদেশের সকল সিটি কর্পোরেশনের নির্বাচনকে অবৈধ করে দিয়েছে বা সিস্টেমেটিক সকল মেয়র কমিশনারদের বাতিল করে সরকার প্রশাসক নিয়োগ দিয়ে পুরো সিস্টেমকে নিজেদের টেক ওভারে নিয়েছে। প্রশ্ন হলো, তাহলে ঢাকা দক্ষিণ কিংবা চিটাগংয়ের এই দুজন মেয়র কি করে বৈধ হয়? আবার আদালত যদি বৈধতা ঘোষণা করে, তাহলে আসিফ মাহমুদ সজীব ভুইয়া সে আদালতের নির্দেশকে অমান্য করে কি করে? এরকম নানান প্রশ্ন আমাদের সামনে। আসলে নেপথ্যে হচ্ছেটা কি, এটা নিয়ে এখন আলোচনা করতে হবে আমাদের। আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার খুব ঘনিষ্ঠজনরা আমাকে কিছু তথ্য দিয়েছে, আবার ইশরাক হোসেনের ঘনিষ্ঠজনরাও কিছু তথ্য দিয়েছে। এক কথায় এই দুই পক্ষের সাথে আমি নিবিড়ভাবে যোগাযোগের চেষ্টা করে যে তথ্যগুলো পেয়েছি এই ভিডিওতে জানাবো। একজন সাংবাদিক এই দুই পক্ষকে এক করার চেষ্টা করছেন, তার নামটা বলবো না, আপনারা কম বেশি তাকে চেনেন। কিন্তু এই দুজনের মধ্যে ভিলেন হিসেবে, মোনাফেক হিসেবে ঢুকেছেন একজন উপদেষ্টা। আপনারা তাকেও খুব ভালো করে চেনেন। বর্তমান সময় তার নামটি সর্বাধিক উচ্চারিত হচ্ছে এবং তার পদত্যাগের দাবিতেও বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে আমরা মানুষের মধ্যে কি বলবো, তার পদত্যাগের দাবিতে আমরা পোস্ট বা ট্রল দেখছি।
প্রশ্ন হলো, আদালত যখন ইশরাককে বৈধতা দেয় তারপর থেকে একটা মোটামুটি ভালো সময় পেয়েছিল সরকার, কিন্তু সরকারের পক্ষ থেকে আপিল করার কথা থাকলেও আপিলটি হয়নি। আবার নির্বাচন কমিশন এখানে আপিল করবে, কিন্তু আপিল করেনি। সব কিছু মিলিয়ে নির্বাচন কমিশনকে বর্তমান এনসিপি বা বিএনপি ব্যতি রেখে বাকি দলগুলো মনে করছে পক্ষপাতদুষ্ট। তাই এনসিপি নির্বাচন কমিশনের সংস্কার চেয়েছে এবং যারা আছেন তাদের পদত্যাগ চেয়েছে। ইশরাক বৈধ মেয়র, কিন্তু নির্বাচনটা অবৈধ হয়েছে। প্রশ্ন হলো, নির্বাচন অবৈধ হলে ইশরাক বৈধ হয় কি করে? আবার প্রশ্ন হলো, যখন সরকার সকল সিটি কর্পোরেশন বা সকল পৌরসভার নির্বাচিত প্রার্থীদের এক কথায় তাদের সরকারি নির্দেশ মোতাবেক সকল সিস্টেমকে বাদ দিয়ে সরকার প্রশাসক সিস্টেম চালু করে, তাহলে সেখানে আদালত একজন ব্যক্তিকে কি করে মেয়র ঘোষণা করে? এই যে এলোমেলো বিষয়গুলো, এগুলো নিয়ে আমাদের টক শোতে আলোচনায় বিজ্ঞমহল, রাজনীতিবিদ, আইনজীবীরা কথা বলছে। এটা আমার আলোচনার বিষয় না, এটা আপনারা আপনাদের মতো ঠিক করে নেন। কোনো পক্ষে যাব না বলি এই কথাটা বলছি না। বিষয়টা হলো, সাম্প্রতিক সময় ইশরাক হোসেন তিনি কে? সাদেক হোসেন খোকার ছেলে। ইশরাক কিন্তু তার বাবার পরিচয় রাজনীতি করছেন না। ইশরাক হোসেন এমন একজন ব্যক্তি যিনি রাজনীতিতে পাড়া দিয়ে তার দ্যুতি ছড়িয়েছেন নিজের গুণে। তিনি জনতার মেয়র বলা হয়, তিনি জনতার নেতা বলা হয়। ইশরাক মানুষের হৃদয় জয় করেছেন তার কর্মগুণে। ইশরাক হোসেনকে আমি যখন থেকে চিনি, আমি একজন সাহসী কর্মী হিসেবে তাকে চিনি, নেতা হিসেবে না। তিনি নেতা হয়েছেন তার নিজের গুণে, তিনি কর্মী হয়ে নেতা হয়েছেন, বাবার পরিচয় তিনি রাজনীতি করেননি। যেদিন তিনি রাজপথে নেমেছেন তিনি কখনো তার কর্মীকে ছেড়ে যাননি, কর্মীর জন্য লড়াই করেছেন। যখন সব বিএনপি নেতারা পুলিশ দেখলে উঠে পড়ে পালিয়েছে, স্যান্ডেল খুলে পালিয়েছে, ইশরাক পালিয়ে যায়নি। ইশরাক লড়াই করেছে, লড়াইয়ের মানসিকতা তার হৃদয়ের মধ্যে আছে। তিনি ভয়কে উপেক্ষা করে এই অল্প বয়সী তরুণ পুরো বিএনপির হিরো হয়ে গেছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি যান, এক বাক্যে ইশরাকের বন্ধু বা ভালোবাসার শুভাকাঙ্ক্ষী পাবেন সবখানে, নিন্দুক খুব কম পাবেন। তবে মানুষের ভুল আছে, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, বা বিএনপির নীতি নির্ধারণীয় কিছু সিদ্ধান্তের কারণে হয়তো ইশরাকের সমালোচনা আমরাও করি, করতেই হবে, করাই নিয়ম, এটি গণতান্ত্রিক প্রক্রিয়া, আমরা করব। কিন্তু ইশরাক জাতীয়তাবাদী শক্তি নয়, আওয়ামী ফ্যাসিজমের বিরুদ্ধে শক্তির কাছে সুপার হিরো, মানতেই হবে। কিন্তু হঠাৎ করে এই ইশরাক কেন ঢাকা দক্ষিণের মেয়র হওয়ার জন্য এত উতলা? শব্দটা উতলা বলেছি, খেয়াল করবেন, আসলে নেপথ্যে ভিন্ন কিছু ঘটেছে। আমি ইশরাক হোসেনের শুভাকাঙ্ক্ষীর সাথে কথা বলেছি, তিনি বলেছেন ইশরাক আসলে এই পদের জন্য খুব পাগল হয়ে গেছে, বিষয়টা এরকম না, এটা ইগোর ব্যাপার। ইশরাক জনতার মেয়র নির্বাচিত হয়ে গেছেন, এটাই তার বড় প্রাপ্তি। ওই ঢাকার দক্ষিণের চেয়ারটি তার লক্ষ্য নয়। কিন্তু আদালত তাকে বৈধতা দেওয়ার পর বর্তমান সরকার তাকে সেই চেয়ারটিতে বসতে না দেয়, এটা তার ইগো প্রবলেম হয়ে গেছে, এটা তার জেদের রূপ নিয়েছে। আবার অন্যদিকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যার মন্ত্রণালয়ের আন্ডারে ইশরাকের এই পদটি, অর্থাৎ স্থানীয় সরকার মন্ত্রণালয়, আমাদের যে 24-এর গণ অভ্যুত্থান বা বিপ্লব হয়েছে, এর মধ্যে সবচেয়ে লড়াকু মানসিকতার যে ছেলেটি, তার নাম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এই ছেলেটি খুবই স্ট্রং হৃদয়ের মানুষ। তিনি যা বলবেন তাই করবেন, তিনি যেটা বিশ্বাস করবেন সেটার জন্য ফাইট করবেন, পুরো পৃথিবী কি বলবে সেটা সে তোয়াক্কা করবে না। ঠিক এই মানসিকতার জন্য হাসিনাকে সরাতে পেরেছেন তারা। এখন আসিফ মাহমুদেরও ইগো প্রবলেম হয়ে গেছে। এই দুজনের মধ্যে এই দ্বৈরথটা, এই বিরোধটা তৈরি করেছেন আরেকজন উপদেষ্টা। বিএনপি তাকে নিজেদের লোক বলে চিনে। আপনার কম বেশি তার নামটা বুঝে গেছেন, কমেন্টে জানাবেন তার নামটা, আমি বলবো না। আমাদের সেই সার, অনেকে স্যারকে সার বলে, মূলত তিনি একই মানুষ দুই নৌকোয় দুটো স্টাইলে খেলেছে। একটা নৌকোকে বলেছেন পাল তোলো, আরেকটা নৌকোকে বলেছেন জোরে বৈঠা চালাও। বিষয়টা বুঝতে পারছেন? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে বলেছেন একরকম, ইশরাককে তিনি বুঝিয়েছেন আরেক রকম, বাস দুজনের মধ্যে দিয়েছেন তিনি লাগিয়ে। আমি কিন্তু আবারও বলছি, দায়িত্ব নিয়ে বলছি, আমি এই দুজনের খুব ঘনিষ্ঠ জনের তথ্য দিয়েই কথাগুলো বলছি। এবং যে ব্যক্তি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং ইশরাকের এই ফাটাফাটি মারামারির মধ্যে সমন্বয় করছেন, তিনিও আমার খুব কাছের ছোট ভাই, একজন সাংবাদিক। তিনি বুঝতে পেরেছেন এই দুজনের মধ্যে আসল কালপ্রিট, মানে দুজন তো কালপ্রিট নয়, দুজনের মধ্যে বিরোধটা যে লাগিয়েছেন কালপ্রিট, তিনি এই রাষ্ট্রের সবচেয়ে বড় সুবিধাবাদী একজন ব্যক্তি। প্রচুর অবৈধ টাকা কামিয়েছেন তিনি। তিনি বিএনপিকে বোঝাচ্ছেন আমি তোমাদের লোক, আবার সরকারকে ইউনূস সাহেবকে বোঝাচ্ছেন আমি তোমাদের লোক, বা ছাত্রদের বোঝাচ্ছেন আমি তোমাদের লোক। এই দুজনের মধ্যে বিরোধটাকে সৃষ্টি করে দিয়ে বাংলাদেশকে একটা কঠিন প্রশ্নের জায়গায় দাঁড় করিয়ে দিয়েছেন। ইশরাকের রাজনীতিতে একটা বড় কলঙ্ক যোগ করিয়ে দিয়েছেন, যেন ইশরাক ক্ষমতার পাগল। অবশ্যই ইশরাক ক্ষমতার পাগল নয়, আমি তাকে যতটুকু চিনি।
বিএনপিকে প্রশ্নবিদ্ধ করে দিয়েছেন সেই ব্যক্তি। আবার আসিফ মাহমুদ বা বর্তমান সরকারকে বিএনপির বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছেন, যেন এই উপদেষ্টারা বা এই ছাত্ররা বিএনপি ঘোর বিরোধী, তারা বিএনপিকে কোনো ক্ষমতা বসতেই দিতে চায় না। এই প্রশ্নটি এখন বিএনপির মুখে উঠছে। আর ছাগলের 13 নম্বরের মতো, মানে ছাগলের 13 নম্বর বাচ্চা বলি তো, এরকম কিছু লোক আছে রাস্তায় স্লোগান দিচ্ছেন। আমি যতদূর জানি আসিফ মাহমুদ, সজীব ভুইয়া এবং ইশরাকের মধ্যে এই দূরত্ব কমানোর জন্য আমরা তৃতীয় পক্ষ কাজ করছি এবং আমার শুভাকাঙ্ক্ষীরা চেষ্টা করছেন এবং দুজনের মধ্যে শোনা গেছে কথোপকথন হবার কথা অথবা হয়ে গেছে কথা। আমরা চাইছি একটা সুষ্ঠু সমাধান। আসিফ মাহমুদের ইগো আর ইশরাকের ইগোর নেপথ্যে সেই কালপ্রিট সুবিধা নেয়ার যা নিয়ে গেছেন। আসিফ মাহমুদ এবার বুঝতে পেরেছেন সেই কালপ্রিট তাদের ক্ষতি করেছে। ইশরাকও বুঝতে পেরেছেন সেই ব্যক্তি তাদের মধ্যে এই বড় ফ্যাসাদটা সৃষ্টি করেছে। যখন তারা দুজন বুঝতে পেরেছেন, আমি বিশ্বাস করি এখন তাদের দুজনের মধ্যে একটা সমন্বয় সৃষ্টি হচ্ছে। এই বিরোধটা, এই অ্যাগ্রেসিভ ব্যাপারটা হয়তোবা শেষ হয়ে যাচ্ছে। আমরা কজন সাংবাদিক নেপথ্যে বসে কাজটা করার চেষ্টা করেছিলাম। আসিফ মাহমুদকে আমি কোনো দলের অন্তর্ভুক্ত করি না, তিনি আমাদের জীবন্ত কিংবদন্তি। তিনি আমাদের বুকের উপর থেকে জগদ্দল পাথর, যে হাসিনা নামক ফ্যাসিস্ট রেজিম, সেটাকে সরিয়ে মুক্তির স্বাদ দিয়েছেন, নিঃশ্বাস নেবার শক্তি দিয়েছেন। আমরা তাকে সবসময় বীরোচিত স্যালুট জানাবো। ইশরাক আমাদের নেতা, জনতার নেতা, তরুণদের নেতা, জাতীয়তাবাদের এক অগ্র সৈনিক, তার জন্য আমাদের স্যালুট। কিন্তু আমরা বলবো, রাজনীতির অন্তরালে বিশ্বাসঘাতক থাকবে ভাঁজে ভাঁজে, এটা বুঝতে হবে আমাদের। আমাকে কেউ এসে একটা পরামর্শ দেবে, আমি বুঝে না বুঝেই নেমে যাব রাস্তা, এটা ঠিক না। আমাকে কেউ একটা পরামর্শ দেবে বন্ধু সেজে, আমি বিশ্বাস করে সেই সিদ্ধান্তে পা বাড়াবো আর রাষ্ট্রের ক্ষতি করব, এটাও ঠিক না। আমাদের বুঝতে হবে শত্রুকে, বন্ধুকে। মনে রাখবেন, আস্তিনের সাপই সবচেয়ে বিষধর হয় এবং ছোবল মারে। মনে রাখবেন, সবচেয়ে কাছের বিশ্বাসঘাতকের আঘাতেই বড় বড় মসনদ ভেঙে চুরমার হয়ে যায়। আপনাকে যে ক্ষতি করবে সে দূরের কেউ না, খুব কাছের কেউ হবে। এখন শোনা যাচ্ছে ছাত্ররা এক সপ্তাহের মধ্যে সেই উপদেষ্টার বিরুদ্ধে মাঠে নামতে পারেন। এনসিপি বা বৈষম্য বিরোধী ছাত্ররা সেই উপদেষ্টার পদত্যাগের দাবিতে নামতে পারেন। আপনাদের যদি কল আসে আপনারা নামবেন। আমার দর্শকদের উদ্দেশ্যে বলবো, বেইমান কখনো লালন করবেন না, বিশ্বাসঘাতককে কখনো লালন করবেন না। শত্রুকে আপনি বন্ধুরূপে পাবেন, বন্ধুকে শত্রু রূপে পাবেন, কিন্তু বিশ্বাসঘাতক বা বেইমান চিরজীবন নেপথ্যে বসে আপনার সবচেয়ে বড় ক্ষতিটা করবে, সে কখনোই আপনার বন্ধু হবে না। আসছে দ্বিতীয় প্রসঙ্গে।
এনসিপি এবার নেমেছে নির্বাচন কমিশনের সংস্কারের দাবিতে। আমার প্রশ্ন হলো, ইউনূস সরকার ক্ষমতায় আসার পর যে সংস্কার কমিশন হয়েছে, এখন পর্যন্ত আমরা একটি সংস্কার দেখলাম না। এই সংস্কার কমিশন কেন গঠন হলো? এই যে বিশাল একটা কলেবরে একটা সেট তৈরি হলো, তারা কেন বসলেন? রাষ্ট্রের বিজ্ঞ বিজ্ঞ জনরা সংস্কার কমিশন কেন গঠন করলেন? সেই সংস্কার কমিশনের কতদিন সময় লাগবে? সেই সংস্কার বাস্তবায়ন কতদিন লাগবে? এর কোনো উত্তর আমাদের জানা নেই। রাষ্ট্রে যে শক্তিগুলো একজোট হয়ে হাসিনাকে সরিয়েছে, সেই শক্তিগুলো এখন বিভাজিত হয়ে গেছে। হাসিনা বা ওপারের ইন্টেলিজেন্স অর্থাৎ গোয়েন্দা বাহিনী এবং আমাদের দেশের কিছু ইন্টেলিজেন্স, তারা ওপারের সাথে গোপনে যোগ সাজস করে চলছে। তারা একটা এজেন্ডা হাতে নিয়েছে। তাদের প্রথম এজেন্ডা হলো এই লড়াই অর্থাৎ বিপ্লবের মিত্র শক্তিকে ভেঙে চুরমার করে দিতে হবে, তাদের মধ্যে অনৈক্যের জাল সৃষ্টি করতে হবে, এবং সেটি মোটামুটি তারা সম্ভব হয়েছে। যে বিএনপি জামাত গত 16 বছরে একেবারে ভাইয়ের মতো ভাই হয়ে একজোটে, ওই যে বললাম না বুনিয়ানুম মারসুস, সীসাগোলা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ ছিল, 5 তারিখের পর সেই জামাত বিএনপি এখন পুরোপুরি বিরোধে জড়িয়ে গেছে। যে এনসিপির তরুণ ছেলেরা আমাদের মুক্তির স্বাদ এনে দিয়েছে, তারাও বিভাজিত হয়ে গেছে। শোনা যাচ্ছে তাদের দলের ভেতরও ফাটল সৃষ্টি হচ্ছে, তারা এক একটা দল, এক একটা ছেলে এক একটা ভাগে ভিন্ন হয়ে যেতে পারে। অর্থাৎ তাদের পেছনে তাদের বন্ধুরূপে শত্রুরা ঢুকে গেছে, আর তারা সেই শত্রুগুলোকে আপন করে বন্ধু করে বিশ্বাস করে তাদের কাছে নিজেকে সঁপে দিয়ে তারাও এই বিভাজনের জালকে আরও প্রসারিত করছে। নির্বাচন কমিশনের পক্ষপাত বা বিচারকদের পক্ষপাত, রাষ্ট্রের শীর্ষ ব্যক্তিদের, যারা এই রাষ্ট্রের, যাদের ভিতের উপর রাষ্ট্র দাঁড়িয়ে থাকে, তাদের দলবাজি, এগুলো আসলে আমাদের আজকের না, 54 বছর ধরে এগুলো চলছে। এই বিপ্লবের পর ভেবেছিলাম এই রাষ্ট্র সঠিক পথ পাবে। এই বিপ্লবের পর ভেবেছিলাম আমাদের আদালত, আমাদের পুলিশ, আমাদের আমলা, আমাদের রাষ্ট্রীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমাদের রাষ্ট্র যারা নিয়ন্ত্রণ করে, বাংলাদেশের 18-20 কোটি মানুষ রাষ্ট্র নিয়ন্ত্রণ করে না, রাষ্ট্র নিয়ন্ত্রণ করে পুরো বাংলাদেশের ধরেন 1000 মানুষ। সেই 1000 মানুষ বা 500 মানুষ এই রাষ্ট্র মূল ভিতকে ধরে রাখে বা ধ্বংস করে দেয়। এরা এতটা দলবাজ, এদের শিক্ষা দীক্ষা, এদের চিন্তা বিবেক বুদ্ধি সব শেষ হয়ে যায়, দলের কাছে বিক্রি হয়ে যায়। একটা সময় এরা এদের সকল বিবেক বুদ্ধিকে আওয়ামী লীগের কাছে বিক্রি করে দিয়েছে। এখন তারাই কি করছে আবার? আগামীতে কারা ক্ষমতায় আসতে পারে তাদের কাছে নিজের বিবেক বুদ্ধি সব বিক্রি করে দিচ্ছে, কারণ তারা সুবিধা চায়, অবৈধ পথে অঢেল অর্থ চায়।
ক্ষমতা চায়, নিজের নাম ডাক চায়। এরা কেউ দল মানে এরা কেউ রাষ্ট্রের জন্য না, এরা সব দলের জন্য। এরা নিজের ব্যক্তির চিন্তাটা করে বলে আজ বাংলাদেশ উঠে দাঁড়াতে পারছে না। আমরা ভেবেছিলাম হাসিনার পতনের পর এই দেশটি উঠে দাঁড়াবে, কিন্তু হাসিনার পতনের পর আমরা দেখছি আমরা খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছি। প্রফেসর ইউনূসের মতো এত বড় একজন গুণীজনকে পেয়েও আমরা কিচ্ছু করতে পারছি না, কারণ একজন ব্যক্তি তো এই রাষ্ট্রকে বাঁচাতে পারবে না, একজন ব্যক্তি এই রাষ্ট্রকে সোজা করে দাঁড় করাতে পারবে না। দরকার আরও 1000 মানুষ। ওই যে বাকি 1000 মানুষ তো নিজেকে বিক্রি করে দিয়েছে দলের কাছে। এই রাষ্ট্রকে বাঁচাতে হলে বিবেক সমৃদ্ধ যে মানুষগুলোকে দরকার, তাদের বিবেককে দলের কাছে তালাবদ্ধ করে রেখেছে, শেকলে আটকে দিয়েছে। এই দেশ আদৌ মুক্তি পাবে? এই প্রশ্নটা আমরা বারবার করলেও উত্তর আমাদের ভাগ্যে আসবে না, উত্তর আমাদের জানা থাকবে না। সবচেয়ে বড় দোষী আমরা জনগণ, কারণ আমরাই দিন শেষে আমাদের ভোটটাকে, আমাদেরকে, আমাদের বিবেক বুদ্ধিকে, আমাদের দেশপ্রেমকে, চেতনাকে বিক্রি করে দিই মাত্র 500 কিংবা 1000 টাকা একটা নোটের কাছে। আর তাই দেশটা বারবার রসাতলে যায়। এই দেশটাকে রক্ষার দায়িত্ব কেবল 1000 মানুষের না, আমাদেরও। ওই 1000 মানুষকে সিলেক্ট করব আমরা, কিন্তু আমরা তো বারবারই ভুল সিলেক্ট করছি। আমরা যখন ভুল পথে বা ভুল মতের বা ভুল মানুষকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাবো, তখন আমার রাষ্ট্র ভুল পথেই হাঁটবে, এটাই স্বাভাবিক। তাই নিজের বিবেককে, নিজের বিবেকের দরজাকে, নিজের শিক্ষাকে, নিজের চেতনাকে, দেশপ্রেমকে আরেকবার পরীক্ষা করুন। আপনি কি ঠিক পথে আছেন নাকি ভুল পথে আছেন? আল্লাহ হাফেজ।